নমস্কার বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, নতুনভাবে এবং বিশেষ করে নতুন ছাদ বাগানিদের জন্য আঙুর গাছকে রোপণ করা অর্থাৎ প্রতিস্থাপন করা। যে কোনো গাছকে প্রতিস্থাপন করাটা অত্যন্ত জরুরি একটি বিষয় এবং এই প্রতিস্থাপন এমন একটি পদ্ধতি যেখানে কিন্তু গাছ কিভাবে বেড়ে উঠবে, গাছ কিভাবে খাবার সংগ্রহ করবে, গাছের রুট বল কতটা ভালো হবে এবং গাছের রুট রট সমস্যা কি বন্ধ করা যাবে কিভাবে, সেই সমস্যা সবগুলোর উপর নির্ভর করে কিন্তু মাটি নির্বাচন বা টবে নির্বাচন কিভাবে করবেন তার উপরে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, এই নভেম্বর মাসে এসে যে সমস্ত ছাদ বাগানিরা আমাকে প্রশ্ন করছেন যে কিভাবে আঙুর গাছকে রোপণ করবেন, অর্থাৎ ছোট্ট আঙুর গাছকে কিভাবে রোপণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি আঙুরের গাছ যেটি সম্পূর্ণ আমার কাটিং থেকে তৈরি। এই গাছটি আমি রোপণ করব, কিভাবে রোপণ করব, কি পদ্ধতিতে রোপণ করব, আসুন সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রথমেই বলি, এই সময়টায় যদিও আঙুর গাছ রোপণ বা প্রতিস্থাপনের সময় নয়, শুষ্কতা রুক্ষতায় ভরপুর এই শীতকালে কিন্তু আঙুর গাছ রোপণ করতে নেই। তবুও আমার এই যে পাত্রে কাটিংগুলো ছিল এখানে আর কাটিংগুলো রাখা যাচ্ছে না, তাই কিন্তু আজকে আমি আপনাদের উদ্দেশ্যে দেখাবো কিভাবে আমি গাছগুলোকে রোপণ করি। এক্ষেত্রে একটা কথা বলা উচিত, সবসময় ছোট গাছের জন্য প্রাথমিক পর্যায়ে ছোট পাত্র নেবেন এবং এক্ষেত্রে আমি একটা পলিথিনের প্রায় 8 থেকে 10 ইঞ্চি পলিথিন পেপার নিয়েছি এবং এই পলিথিন পেপারের সঙ্গে যে জিনিসগুলো আমি দেব সেটি কিন্তু অত্যন্ত জরুরি একটি বিষয়। তো এবার দেখে নিন যে এই পলিথিন পেপারের যে মিডিয়াগুলো আমি তৈরি করব আঙুর গাছের জন্য, এই মিডিয়াতে আমি কি কি করেছি। বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আপনাদের জন্য কিন্তু বেশি বেশি করে ভিডিওটি মেক করা। আমি যে মিডিয়াটি নিয়েছি অর্থাৎ মাটিতে নিয়েছি, মাটিগুলো কিন্তু একদম ঝুরঝুরে এবং দেখতে পাচ্ছেন এর সঙ্গে কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশনের ছোট ছোট নুড়ি পাথর আছে। আমি সবসময় আপনাদের বলি, আঙুর গাছকে রোপণ করতে গেলে নুড়ি পাথরযুক্ত মাটিতে রোপণ করতে হবে, তাতে কিন্তু গাছ ভালো থাকবে। এই নুড়ি পাথরযুক্ত মাটিতে রোপণ করা হতে হয় কেন? কারণ এই নুড়ি পাথরের মধ্যে মাটির জল সম্প্রসারণ ক্ষমতা, জল বেরিয়ে যাওয়ার ক্ষমতা বেশি থাকে, জল জমার ক্ষমতা অনেক কম থাকে, অর্থাৎ নুড়ি কাকড় বালির ফাঁক দিয়ে খুব সহজেই জল নিষ্কাশন হয়ে যায়। দ্বিতীয়ত, এই আঙুর গাছ এই পাথরের মধ্য দিয়ে শিকড় চালনা করতে পারে। যেহেতু আঙুর গাছ একটি পাথুরে অঞ্চলের গাছ, এর অভিযোজন ক্ষমতা কিন্তু পাথরের সঙ্গে তেমন আছে, তাই কিন্তু আমাদের গ্রীষ্মপ্রধান অঞ্চলে এটি অভিযোজন করলেও এটির কিন্তু আদি বসবাস কিন্তু সেই পাহাড়ি অঞ্চলে, এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাই সেই পাথুরে অঞ্চলের মাটির মতো মাটি তৈরি করতে হবে। এক্ষেত্রে যদি আমি দেখাই আরও কাছ থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাটির সঙ্গে কিন্তু নুড়ি কাকড়ে ভরপুর। আমি আমার ছোট থেকে বড় প্রত্যেকটি গাছকে এই পদ্ধতিতে রোপণ করি এবং এর সঙ্গে নর্মালি দুটি জিনিস নিয়েছি, বিশেষ কিছু না, সমস্ত ছাদ বাগানিদের কাছে এই দুটি জিনিস অ্যাভেলেবেল থাকে। একটি হচ্ছে পাতা পচা, যেটা আমি পাতা পচিয়ে তৈরি করেছিলাম, এবং অপরটি হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই পাতা পচা এবং ভার্মি কম্পোস্ট দুটো জিনিসে কিন্তু প্রচুর নাইট্রোজেন থাকে, গাছের বৃদ্ধি হওয়ার জন্য কিন্তু এই দুটো জিনিস অত্যন্ত জরুরি। তাই এই দুটো জিনিসকে আমি নিয়েছি এবং এই দুটো জিনিসকে এবারে কিন্তু গাছের সঙ্গে কিন্তু মাটির সঙ্গে কিন্তু মিশিয়ে ফেলতে হবে। খুব ভালো করে কিন্তু এর সঙ্গে মিশিয়ে ফেলতে হবে, যাতে করে মাটির সমস্ত উপকরণের সঙ্গে এগুলো মিশে যায় এবং গাছের সমস্ত যাবতীয় খাবার কিন্তু গাছ এখান থেকে পেতে পারে। তো এইভাবে মোটামুটি গাছের মাটির সঙ্গে মিশিয়ে আমি ফেলে আগামীতে আপনাদের দেখাই। এবারে দেখুন ফ্রেন্ডস, আমি যখন কাটিংগুলো বসিয়েছিলাম সম্পূর্ণ বালিতে বসিয়েছিলাম এবং এই বালির থেকে যখন এগুলো তুলতে গেলাম দেখলাম বালিগুলো ভেঙে যাচ্ছে। আপনারা সাধারণত এই ভুলটি করবেন না। আপনারা যখন বালির থেকে এই গাছটি তুলতে যাবেন তখন কিন্তু শিকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গাছটি কিন্তু মারা যাবার সম্ভাবনা কিন্তু শতাধিক থাকে। তাই কিন্তু বালির থেকে কোনোভাবেই কিন্তু গাছ তুলতে যাবেন না, সেটি যে কোনো গাছ হোক না কেন। তাই বালি যাতে না ভেঙে যায়, বালি থেকে তোলার আগে বালিতে একটু মাটি ভিজিয়ে দেবেন, জল দিয়ে দেবেন, দেখবেন বালিগুলো এক জায়গায় হয়ে যাবে। যেমন আমারটি হয়েছে, দেখুন একদম গাছের গোড়া থেকে কোনো বালি কিন্তু ভেঙে যায়নি, একদম সম্পূর্ণ ভালোভাবে আছে। এবং আমার এখানে দুটি কাটিং আছে, দুটি কাটিংকে আমি একসঙ্গে বসাবো। তো এভাবে গাছটাকে বসালাম, তুললাম, তোলার পরে এই যে পাত্রটি আমি তৈরি করলাম, পাত্রটির মাঝ বরাবর আমি একটা গর্ত করে নিলাম এবং এখানে দেখুন আমি মোটামুটি বসিয়ে দিলাম। এবারে কি করতে হবে, এবার কিন্তু এই পাত্রটির মাঝ বরাবর কিন্তু মাটি দিয়ে দিতে হবে। মাটি যখন দিয়ে দেবেন তখন চারিধারে কিন্তু এইভাবে কিন্তু চেপে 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 দেবেন, যাতে কোনোভাবেই কিন্তু এর সঙ্গে কোনো ধরনের ফাঙ্গাস, কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণ না ঘটে। তো এইভাবে কিন্তু ছাদ বাগানে সম্পূর্ণ আঙুর গাছকে, নতুন আঙুর গাছকে রোপণ বা প্রতিস্থাপন করতে হয়। তো আসুন আমি গাছটাকে রোপণ করে নিয়ে আপনাদের সঙ্গে শেষ মুহূর্তে দেখাবো। এবারে দেখুন গাছটিতে মোটামুটি রোপণ করা হয়ে গেছে। এবারে যেটি করতে হবে সেটি হচ্ছে গাছের গোড়াতে ভরিয়ে কিন্তু জল দিতে হবে। দেখুন আমি গাছের গোড়াতে জল দিচ্ছি, এই জলগুলো দিতে হবে। দেখবেন জলগুলো ড্রেনেজ হোল দিয়ে কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে।
দেখুন জল পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছ থেকে সমস্ত এখান থেকে জল বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ ড্রেনেজ হোলটা খুব সুন্দর হয়েছে। এটাই কিন্তু আঙুর গাছ রোপণের বেস্ট একটা পদ্ধতি। এই পদ্ধতিতেই যদি গাছ আপনি রোপণ করতে পারেন, দেখবেন ছাদ বাগানের কোনো আঙুর গাছ মরবে না। এই যে পাথর নুড়ি বালি দিয়েছি, এখানেই কিন্তু গাছের উপকারিতা, কার্যকারিতা, শিকড় চালনা করা থেকে শুরু করে জল নিষ্কাশন করে দেওয়ার একটা বেস্ট মুহূর্ত। তাই আজকের ভিডিওটি দেখে আপনি অবশ্যই এই পদ্ধতিতে আঙুর গাছকে রোপণ করুন, গাছ ভালো থাকবে, বেড়ে উঠবে, শীতকালেও গাছ কিন্তু বাড়বে। দেখুন আমার গাছটা অলরেডি বাড়ছে। এই পদ্ধতিতে রোপণ করলে গাছ মারা যাবার চান্স অনেক অংশে কম থাকে, তাই এই পদ্ধতি অবলম্বন করুন। আজকের ভিডিওটি দেখে যদি আপনি স্যাটিসফাইড হন, ভালো লেগে থাকে, তাকে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।